শেখ মুজিব নয় মাসকে জেলখানায় ছিল না ডুপ্লেক্স পাকিস্তানের বাংলো বাড়িতে ছিল পড়ছেন আপনারা হিস্ট্রিতে তার কুকের ইন্টারভিউ আসছে না তারা যে রান্না করে খাওয়ায়তো পড়ছেন আপনারা দেখছেন ইন্টারভিউতে উর্দুতে আছে ইংলিশে আছে ইন্টারভিউগুলো পড়বেন শেখ মুজিবকে যে রান্না করে খাওয়াইতো কি ধরনের প্রিজনারের জন্য আলাদা কুক পর্যন্ত দেওয়া হয় যাকে যিনি বাঙালি খাবার রান্না করতে পারেন ধরেন আমি সাটগা এলো জেলে গেলাম বাইরে কইলাম যে ভাই ডিভিশন দিবেন লগে সাটগা থেকে ওই মেজবানি খাবার দাবার রান্না করতে পারে এরকম একটা শেফ দিতে হইব দিয়ে দিল ব্যাপারটা কেমন হলো আমি জেলে জেলে থাকলাম ব্যাপারটা এরকম হ্যাঁ প্রতিদিন পত্রিকা আসতেছে পত্রিকায় খবর পড়তেছে জানে না কি হইতেছে আবার পত্রিকা পড়ার পরে মানে বয়ানটা দেখেন মানে সে যে পুরো জাতিকে নিরস্ত্র রেখে পালায় চলে গেছে একটা জাতিকে কত বড় মানে কাপুরুষ এই কাপুরুষকে আমার মুক্তিযুদ্ধের জনক বানাইছে তাকে মিথ্যাচারের কি পরিমাণ শিফট করতে হয়েছে তাকে চিন্তা করেন এবং সে নিজে কোর্টে ওখানে জবানবন্দি দিছে যা আমি পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাস করি কোর্টে পাকিস্তানের কোর্টে তার ভিতরে তো মামলা হয়েছে তো সে কোর্টে বসে আমি পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাস করি এবং সেটার জড়িত সে কাজও করছে কাজ করে নাই ভারত থেকে বাংলাদেশে এসে প্রথম কি বলছে ভারতে গিয়ে কিন্তু গান্ধীরা বলছে না সৈন্য উঠায় ফেলতে হবে তো শেখ মুজিব যদি এত ভারতপ্রেমী লোক হয়ে থাকে এত যদি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হয়ে থাকে তাহলে ভারতের সৈন্য উদ্যোগ করলো কেন যৌক্তিক প্রশ্ন না দরকার নাই তো ভারতের বাহিনী উড়ে যেতে হবে কেন ওই দিক থেকে ভুট্টো জাতিসংঘে বলছে এটা ডিসপিউটেড ল্যান্ড এটা এখনও আমার ভূখণ্ড শেখ মুজিব দিল্লি হয়ে বাং ঢাকাতে এসে এসে বলতেছে ভারতের সৈন্য চলে যেতে হবে ইন্দিরা গান্ধীকে দিল্লি দিকে বলছে যে আপনার সোলজার উঠায় নিবেন আপনি আমাদের সাহায্য করছেন ধন্যবাদ এইটা কি ভারতের ন্যারেটিভের সাথে যায় না পাকিস্তানের ন্যারেটিভের সাথে যায় যে ঠিক আছে আলাদা হয়ে গেছেন ফাইন কিন্তু ভারতের পেটে ঢুইকেন না শেখ মুজিব এটাই বলা হয়েছে আলটিমেটলি কি আলাদা হয়ে গেছে যুদ্ধ হয়ে গেছে ফাইন কিন্তু আপনি ভারতের পেটে ঢুকেন না পাকিস্তান কি জিনিস আর ভারত কি জিনিস এটা শেখ মুজিবের থেকে ভালো কে জানে তার আত্মজীবনে পড়ছেন না ফোরটি সিক্সে কীভাবে হিন্দু বাড়ি অ্যাটাক করছে রায়ট করছে এগুলো লিখছে না সব ফোরটি সিক্সের কলকাতার রায়টে শেখ মুজিব কোন লেভেলের মারামারি করছে এগুলো বলছে না গোপালগঞ্জে ফরিদপুরে কিভাবে হিন্দু বাড়ি পড়ায় দিছে এগুলোর গল্প বলছে না সে সো দুই রাষ্ট্রকেই সে ভালোভাবে চেনে এখন এইটা এইটা বলার মধ্য দিয়ে কি আমাদের স্বাধীনতার আন্দোলন ছোট হয় না ছোট হয় না এটা কোনোভাবেই আমার মুক্তির লড়াইটা ছোট হয় না যেটা হচ্ছে এই লড়াইটাকে কি আপনি দিল্লির চোখ দিয়ে ব্যাখ্যা করবেন না এই এইটাকে আমার নিজস্ব একটা জনযুদ্ধ বাংলাদেশপন্থী চোখ দিয়ে ব্যাখ্যা করবেন আমার রাষ্ট্রটাকে আমার মতো করে ব্যাখ্যা করবেন কে এর মানে এইটা কি যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে প্র্যাকটিক্যালি সম্ভব আমার সীমানা আছে বাংলাদেশে কোনো মানুষ গত চুয়ান্ন বছরে বলছে আমি পাকিস্তান হইতে চাই কেউ বলছে কিন্তু দেখবেন যে প্রত্যেক দিন যারাই দিল্লির দিল্লির বাড়িদের বিরুদ্ধে কথা বলে তারা বলে ও পাকিস্তানবদ্ধ খেয়াল করছেন আমরা কেউ কি কোনোদিন বলছি যে আমরা পাকিস্তান হইতে চাই বাংলাদেশের কোন পলিটিক্যাল পার্টি কোনো দিন বলছে একাত্তরের পরে বলে নাই তাহলে সেই জায়গাতে দেখেন আপনি বাংলাদেশের মুক্তির লড়াইটাকে কোন চোখ দিয়ে ব্যাখ্যা করবেন এটা হলো বিষয় এগুলো বলার মানে এটা না যে আমার মুক্তির লড়াইকে আমরা ছোট করছি কোনোভাবে আমার মুক্তির লড়াই ছোট না জেনুইনলি বৈষম্য হয়েছে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপরে পাকিস্তানিরা নির্বাচনে জেতার পরেও বিজয়ী দলকে ক্ষমতা দেয় না এগুলো তো সত্য ফ্যাক্ট শেখ মুজিব ইলেকশনে জিতছে তো ভাই করে ক্ষমতা দিবেন না আপনি আপনি কেন ক্র্যাকডাউন করবেন আপনার দেশের মানুষের উপরে ক্র্যাকডাউন তো আপনি করতে পারেন না তো এই কারণে আমার মুক্তির লড়াই গুরুত্বপূর্ণ কিন্তু আমরা বারবার যেটা বলছি যে আজাদির লড়াইটাকে দিল্লির চোখ দিয়ে দেখা বন্ধ করতে হবে কলকাতার চোখ দিয়ে আমার মুক্তির লড়াইকে ব্যাখ্যা করা বন্ধ করতে হবে এবং এই ব্যাখ্যা করার যে রাজনীতি যেই রাজনীতির পাটাতনের উপরে দল দাঁড়ায় থাকে পন্থীরা তৈরি হয় এইটা না বুঝলে যেটা হবে চব্বিশ নিয়ে এমন বেশি রিগ্রেট করবে আমরা যারা চব্বিশের কর্মী ছিলাম আমাদেরকে লজ্জায় পড়তে হবে যে